আমরা অনেক সময় মাস্কারা দিতে গিয়ে চোখের নিচে ভরে ফেলি, এই ভুলটা কি আপনি করছেন না? তখন কি করেন, হাত দিয়ে ডলা দিলে মাছ তখন চোখটাকে পুরো নষ্ট করে ফেলেন। এই ভুলটা কখনোই করবেন না। তা একটা আপনাদের সাথে শেয়ার করব। তো যেটা কিনা আমি এখন মাস্কারা দিচ্ছি, দেখেন দেখানোর পরে যে এরকম করে মাস্কারাটা আপনার আন্ডারাইতে ভরে গেল, তখন কি করবেন? তখন আমরা এখানে অনেকেই মিস্টেকটা করে ফেলি। সেখানে মিস্টেকটা হলো আমরা এখানে হাত দিয়ে ইচ্ছা মতো ঘষি বা একটা ভিজা একটা বিউটি ব্লেন্ডার দিয়ে সেখানে ক্লিন করার চেষ্টা করি। তখন কি হয়, সেখান থেকে যে আমরা পার্ট বাই পার্ট যে প্রোডাক্টগুলো দেই সেই প্রোডাক্টগুলো কিন্তু উঠে যায়। ওঠার ফলে এই জায়গাটা দেখা যায় যত আমরা যত প্রোডাক্টই দিই না কেন তখন ওই জায়গাটা কিন্তু আর সে আগের মতো মেকআপটা বসে না। তো এরকম করবেন, কি করবেন, এই যে দেখেন আমি যখন বসালাম, বসানোর পরে একটু ড্রাই হয়েছে। ড্রাই হওয়ার পর দেখেন আমি হাত দিয়ে আপনাদেরকে বারবার দেখাচ্ছি যে আমার হাতে কিন্তু মাস্কারাটা ভরছে না, এর মানে আমার মাস্কারাটা পুরাই শুকায় গেছে। দেখেন শুকায় গেছে। এখন শুকানো যখন দেখবেন এরকম একটু শুকানোর জন্য একটু মানে সময় দিতে হবে, হয়তো ফ্যানের বাতাস দিবেন না হাত দিয়ে দিবেন। যখন শুকিয়ে যাবে তখন একটা কাজ করবেন, এরকম একটু লুজ পাউডার এখানে আপনারা নিয়ে নেবেন। লুজ পাউডার নিয়ে আপনাদের যেখানে মাস্কারা ভরেছে সেম সেই জায়গাটুকু লুজ পাউডার একটু বেশি করে ভরিয়ে ফেলবেন। এখানে দেখেন আমি কিন্তু লুজ পাউডারটা এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই যে লুজ পাউডারটা আমি বারবার এখানে ভালো করে ট্যাপ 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 মোশনে কিন্তু আমি লুজ পাউডারটা এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা অ্যাপ্লাই করার পর আপনার যে মাস্কারাটা সেটা আরো ড্রাই হয়ে যাবে। যখন একদম পুরোপুরি ড্রাই হয়ে যাবে তখন এই ড্রাই স্কিনে আপনি এখানে আপনার সেই ফ্লাফি যে ব্রাশ, যে ব্রাশটা দিয়ে আমরা আইব্রোটাকে সেট করি সেই ব্রাশটা এখন এই কাজে লাগবে। আইব্রোটা যখন ব্রাশ করি সেই ফ্লাফিটা দিয়ে এখন আপনার সেই মাস্কারাটা ওঠাতে সাহায্য করবে। তো দেখেন এটা কিভাবে ম্যাজিকের মতো কাজ করে। দেখেন আমার এটা কিন্তু পুরো ড্রাই হয়ে গেছে, আমার হাতে তো একটুও বললো না। তারপর আমি লুজ পাউডার দিলাম, তারপরে এখন তো পুরো ড্রাই হয়ে গেছে, এখন তো বলার প্রশ্নই আসে না। এই যে দেখো আমি আস্তে আস্তে এটাকে ক্লিন করতেছি। দেখো ক্লিন করার পর হালকা হচ্ছে, একদম আস্তে আস্তে স্মুথ ভাবে দিতে হবে। তারপর এই যে দেখো আবার আর একটু ক্লিন, দেখো আর একটু দিলাম, দেওয়ার পর আরো ড্রাই হয়ে গেছে, মানে হালকা হয়ে গেছে। এই যে দেখো এখন দেওয়ার পরে আমার মাস্কারাটা কতটুকু লাইট হয়ে যাচ্ছে। আস্তে আস্তে এরকম করে লাইট করবা, কারণ এখন কখনই জোরে ঘষাঘষি করবা না, কারণ এটা স্কিনটা এত নরম থাকে এখানে, আর বেশি ঘষলে দেখা যায় তোমার প্রোডাক্ট সব উল্টা চলে আসবে। তখন এই যে দেখো আমার এখানে কোনো আমি যে মাস্কারা দিয়েছি মাস্কারা এখানে কিন্তু নাই। এখন কি করবো, আমার কাছে যে বিউটি ব্লেন্ডারটা ছিল সেই বিউটি ব্লেন্ডারটা দিয়ে আবার এখানে ট্যাপ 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 মোশনে যে প্রোডাক্টগুলো ছিল সেটাকে আমি ভালো করে সেট করে ফেললাম। আর যে লুজ পাউডারটা ছিল সেটা কিন্তু আস্তে করে উঠে গেল, আর এখানে কিন্তু আলাদা কোনো কিছু দেখা যাচ্ছে না। তারপর এখন যেটা করতে হবে, একটু কম্প্যাক্ট পাউডার বা একটু লুজ পাউডার যদি থাকে সেই পাফের মধ্যে করে সেই লুজ পাউডারটা দিয়ে এখানে সেট করে ফেলবা। সেট করার পরে দেখবা তোমার এই পাশের চোখটা সেই আগের মতো হয়ে গেছে। এইভাবে যদি তোমরা মাস্কারা দেওয়ার পর যদি তোমাদের মাস্কারা ভরে যায়, এইভাবে অ্যাপ্লাই করলে তোমাদের মাস্কারা আর ছড়াবে না, আর তোমাদের নিচেরটা দেখতে খালো মানে বাজে দেখাবে না। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ একটা শেয়ার করে দিবে।